সুন্দর মুহূর্তে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং উপস্থিত আজকের দিবসের যারা প্রাধান্য পেয়েছেন আমার কন্যা শিশুরা, অর্থাৎ আমার সোনামণিরা, তা সবাইকে শুভেচ্ছা। আজকের এই দিনটিকে আমরা বিশেষভাবে স্মরণ করব, কারণ কন্যা সন্তান আমাদের পরিবারে এসেছে আল্লাহর একটি বিশেষ নিয়ামত স্বরূপ। আসলে যে কথাগুলো বলার কথা সেটা আমার পূর্বের বক্তা আমাদের সহকর্মী জিয়াউর রহমান জামির কথায় সব কথাই চলে এসেছে। তা যাক, আগামী দিনগুলো কন্যা শিশুরা আরো যত্নে থাকুক, ভালো থাকুক। আমি ব্যক্তিগত জীবনে আমারও তিনটি কন্যা সন্তান, আলহামদুলিল্লাহ তারা সুস্থ আছে, ভালো আছে। আমি দোয়া করি প্রতিটি পরিবারে যাদের কন্যা সন্তান আছে তাদেরকে স্নেহ করবেন, লালন করবেন, ভালোবাসবেন। দেখবেন তারা একসময় দেশের ভবিষ্যৎ হবে, দেশের উজ্জ্বল সম্ভাবনা বয়ে আনবে। এই কামনায় সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।
উত্তর শিশু দিবস পালন করতে হয় না, আমাদের তো পুরুষ দিবস পালন করতে হয় না। তার মানে কি, আমরা যে যত বড় জায়গায় আজকে কিন্তু মেয়েরা অনেক ভালো ভালো জায়গায় যাচ্ছে। তুমি দেখো মেডিকেলে, সেখানে কিন্তু মেয়েরা ফার্স্ট হচ্ছে, মেয়েদের সংখ্যা বেশি। এখনো এই যে আমি আমি উনচল্লিশ বিসিএস এ পাঁচ হাজার ডাক্তার জয়েন করেছিল, সেখানে সাড়ে তিন হাজার মেয়ে ডাক্তার আর বাকিটা হচ্ছে ছেলে ডাক্তার। তার মানে কি, মেয়েরা প্রচুর লেখাপড়া করছে। ইঞ্জিনিয়ারিং সেক্টর বলি আমি, শিক্ষক বলি, সকল জায়গায় কিন্তু মেয়েদের পদচারণা। তো এর পেছনে যার নিরলস প্রচেষ্টা ছিল তিনি হচ্ছেন আমাদের বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আমরা যদি প্রিভিয়াস কথা বলি, আমরা বলি এখনো কি মেয়েদের অধিকার, মেয়েদের অধিকার। হ্যাঁ, মেয়েদের অধিকার তো আমাদেরকে ইসলাম তো মেয়েদের অধিকারকে আমাদেরকে অনেক আগেই দিয়ে দিয়েছে, চোদ্দশো বছর আগে দিয়ে দিয়েছে ইসলাম মেয়েদের অধিকার, ঠিক আছে? আমরা জানি না, না জেনে আমরা এটা জানার চেষ্টাও করি না, না জেনে আমরা বলি আমাদের অধিকার দেয় না, আমাদের অধিকার নেই। কে বলেছে আমাদের অধিকার নেই? আমাদের অধিকার কত জায়গা আছে দেখো। আমরা কিন্তু বাবার সম্পত্তিতে আমাদের একটা অংশ আছে, তাই না? কিন্তু বাবা মার প্রতি কিন্তু আমাদের ওই ধরনের কোনো রেসপন্সিবিলিটিস কিন্তু ইসলাম আমাকে দেয়নি। বলছে যে এটা আমার ইচ্ছা, সন্তান হিসেবে আমি যতটুকু আমার বাবা মার জন্য করি, বাট আমার কিন্তু কোনো আমি বাধ্যবাধকতা কিন্তু আমার নাই, একটা ছেলে সন্তানের যেরকম রয়েছে। At the same time.
পরিবর্তন হোক, যে ছেলে কিংবা মেয়ে একটু বৈষম্য না করে যে সন্তান সেই যে দৃষ্টিভঙ্গি সেটিতে আমরা তাদেরকে বড় করি। আমার মনে হয় দৃষ্টিভঙ্গির যে জায়গাটা সেটি সবার পরিবর্তন আনা দরকার। এই জায়গাটুকুতে আর একটা বৈষম্য, যেমন নিজের মেয়ের ক্ষেত্রে একজন বাবার যে দৃষ্টিভঙ্গি থাকে আমাদের, দেখা যাচ্ছে যে অন্যের মেয়ে বোন কিংবা অন্য যে অন্য মেয়ে যেটিকে বলে আর কি, যে নিজের পরিবারের বাইরে যে যে অন্য মেয়েরা থাকে তাদের প্রতি কিন্তু সেই মেন্টালিটিটা থাকে।
বা সারা পৃথিবীতে এর আহ, আমার মনে হয় যে পরিবার থেকে এই কন্যা শিশুর প্রতি যে বৈষম্য, এইটি বিতরণের অনুশীলন পরিবার থেকে শুরু করা উচিত। কেননা বাবা মা যদি তাদের সন্তানকে কন্যা শিশু এবং ছেলে শিশু হিসেবে চিহ্নিত করে থাকে, তাহলে ওই কন্যা সমাজেও কন্যা শিশু এবং ছেলে শিশু হিসেবেই তাদেরকে চিহ্নিত করা হবে। আমরা খেয়াল করেছি, আমরা যে উপমহাদেশে বাস করি, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে, এখানে কন্যা শিশুদের প্রতি একটি আলাদা নেগলিজেন্স কাজ করে, নেগেটিভ মেন্টালিটি কাজ করে। আমরা যখন পরিবারে একটি মেয়ে শিশুকে রান্নাবাটি কিনে দিচ্ছি, তখন ছেলেকে ছেলে হাতে তুলে দিচ্ছি ব্যাট বল কিংবা ফুটবল। এই একেবারে জন্মের পর থেকেই শিশু যখন হাঁটতে শেখে বা কথা বলতে শেখে, তখনই তাকে আমরা যে